My dear friends, আজ আলোচনা করব অ্যাপ্লিকেশান বা আবেদনপত্রের ফর্মস এবং স্যালুটেশন নিয়ে। এটা একটি application, subject application for a new meter. প্রথমে এখানে যাকে অ্যাপ্লিকেশান লিখব তার অ্যাড্রেস লিখলাম। প্রথমে একটা মার্জিন দিলাম এখানটায়, দিয়ে উপরের দিকে এই অংশে বাম দিকে উপরের দিকে লিখলাম যাকে চিঠি লিখব, অ্যাপ্লিকেশান করব, টু দিয়ে এটা। তারপরে আসছি দুটো লাইন বাদ দিয়ে একটু ছেড়ে subject application for a new meter. তাহলে বাড়িতে নতুন ইলেকট্রিক মিটারের দরকার, তার জন্য অ্যাপ্লিকেশান। এখানটায় সাবজেক্ট লিখে এখানটায় টপিক বা কী জন্য লিখছি সেটা লিখব। তারপরে আসছি ডিয়ার স্যার বা ম্যাডাম, এর নিচের লাইনে এটাকে বলা হচ্ছে স্যালুটেশান।
রাতে যখন ঘুমিয়ে এলো তখন গ্রামের লোকেরা ঢোল বাজানো শুরু করে দিল।
যেমন লিখেছে কি ডিয়ার স্যার বা ম্যাডাম, এখানে রেসপেক্টেড, my dear ইত্যাদি আমি লিখতে পারতাম। তারপরে এখান থেকে আরম্ভ হলো বডি অফ the application বা বডি অফ the letter. তারপরে এখানে কনক্লুশান, তারপরে এখানে লিখলাম ইয়োর্স ফেইথফুলি, এটা সুপারস্ক্রিপশান বা ইতি দিয়ে যে অ্যাপ্লিকেশান লিখছি অ্যাপ্লিক্যান্ট আবেদনকারীর এখানে সিগনেচার, এখানে সেদিনকার ডেট থাকবে, date, month, year, address of applicant, আবেদনকারীর এখানে ঠিকানা থাকবে। Thank you, please like and subscribe.